আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমরা ঘুরতে যাচ্ছি। বলো তো আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে? বাবা, মা, আমি, দাদা সবাই ঘুরতে যাচ্ছি। আমাদের চ্যানেলটা লাইক করে দিতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পুরো ব্লগটা দেখার জন্য আমাকে অনেক অনেক ভালোবাসা দাও।
রেডি? না,
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না যে একটা জায়গায় ঘুরতে আসবো? দেখো একটা জায়গায় ঘুরতে এসেছি। এইটা হলো আমার ফুপুর বাড়ি।
ওরে বাবা রে,
তোমাদের পুরোটা দেখাচ্ছি। এইটা এটা হলো বারান্দা, এটা হলো বারান্দাটা। হ্যাঁ, ও আমার দিদা। হ্যাঁ, মানে তোমার মা। হুম,
এটা মায়ের মা না তোমার মা?
মায়ের মা,
আর তোমার কে হয়?
দিদা।
ও, তুমি দিদা বাড়িতে বেড়াতে এসছো আজকে?
হ্যাঁ
ও, দিদা বাড়ি কোথায়?
হ্যাঁ, বাঁশবেড়িয়ায়।
দিদা বাড়ি কোথায়? ও, বাজবে
ঘরে যাচ্ছি, চলো।
দুষ্টুমণি। কোথায় যাচ্ছ তুমি? এটা কার ঘর? দাদুর ঘর
এইটা এটা এটা দাদুর ঘর,
না কার ঘর এটা? কুকুর ঘর।
কুকুর ঘর। সুন্দর এখানে প্রজাপতিও আছে।
কোথায় প্রজাপতি আছে? এখানে প্রজাপতি আছে।
দেখো এখানে একটা ছোট্ট সুন্দর ডলও আছে।
কোথায় ডল আছে? ওরে বাবা রে, ওরে বাবা, যা পড়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। দিদা গো, কুকু কই? দেখি ডলটা দেখি। এটা কার ডল?
আমার কি সুন্দর। বন্ধুরা, এখন আমরা জাস্ট মামা বাড়ি থেকে আসলাম। আমি খুব এখন টায়ার্ড হয়ে যাচ্ছি। তো পরের ব্লগে দেখা হচ্ছে। এখন আমি খেয়ে দিয়ে শোবো। দেখো মামা বাড়ি থেকে আমি এই পুতুলটা নিয়ে এসেছি, কেমন হয়েছে জানাও। আর আমাদের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।